আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো এই ব্লগ ভিডিওর মাধ্যমে যেটা দেখাবো আজকে, যে ইউরোপের মধ্যেও যে শাকসবজি ফলমূল কীভাবে চাষ হয় সেটা দেখাবো। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার দিবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। তাহলে দেখতে থাকুন যে ইউরোপের যে যে কলা, তরমুজ, তারপরে অন্যান্য যেসব শাকসবজি হয় কীরকম দেখুন। তো এই দেখেন, এটা একটা কলা বাগান, ঠিয়া দিয়ে রাখছে রে, মানে গাছগুলা কিন্তু হেভি মোটা মোটা। এটা হচ্ছে কলা বাগান। তো এই কলা বাগানে আমি দেখলাম যে প্রত্যেকটা গাছের মধ্যে আপনার দুইটা করে গাছ দেওয়া আছে। একটা আগে ধরছে, ওইটা হয়তো কলার ছড়া, ওটা কেটে ফেলছে। আর একটা আছে, মানে একটা মোড়ার মধ্যে হচ্ছে দুইটার বেশি রাখে না, আমি দেখতে পাচ্ছি। আর কলা গাছগুলো কিন্তু হেভি মোটা মোটা, অনেক মোটা মোটা গাছগুলো। তো এই দেশে হচ্ছে এটা হচ্ছে কলা বাগান। এই যে আরেকটি আরেকটি কলার মোছা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এগুলা কিন্তু এখন ইয়ারটা কিন্তু বের হইতেছে না, এগুলো ছড়া কিন্তু একটা অনেক বড় বড় হয়। গাছগুলো দেখে গাছগুলো কিন্তু অনেক মোটা মোটা। তো আমি আজকে একাই বের হইছি, আমার আজকে অফ ডে। তো ইউরোপের রাস্তা দেখেন মানুষ নাই, আর যদিও মানুষ দেখা যাবে সেটা গাড়ির মধ্যে, ওরা হেঁটে ওরা হাঁটে না, হাঁটে হচ্ছে যারা হচ্ছে ট্যুরিস্ট আছে, ওরা দেখা গেছে ওয়াকিংয়ের জন্য বের হয়। আর আমি বের হয়েছি ঘুরতে আস্তে আস্তে, আমি একাই। আর হচ্ছে দেখেন ওই পাহাড়ের উপরে হচ্ছে আমার বাড়ি। দেখেন এখান থেকে কত সুন্দর দেখা যায়। আমি ওই পাহাড়ে যাব। তো আমার হোটেলটা হচ্ছে এদিকে, ওইদিকে হোটেলটা দেখা যাচ্ছে। এটা একটা গল্ফ খেলার মাঠ, এই যে এটা একটা গল্ফ খেলার মাঠ, এখানে গল্ফ খেলার মাঠ। এটা যদি আমি এটা দেখাই নাই, ওইটা ক্রস করে আসি। হ্যাঁ, এই যে এটা গল্ফ খেলার মাঠ, এটা চারদিক দিয়ে নেট দেওয়া, ভিতরে ঘাস সুন্দর। আর আর একটা ব্যাপার হচ্ছে এটা কি গাছ আমি আদৌ জানি না। সুন্দর সুন্দর ছোট ছোট ফল ধরে আছে, এটা জানি না এটা কি গাছ। সো হুম, যাচ্ছে এদিকে। এই দেশের মধ্যে হচ্ছে সবারই কি আছে, গাড়ি আছে, কুকুর আছে, আর সবাই ড্রাইভ করতে পারে, পুরুষ হোক মহিলা হোক, ডাজন্ট ম্যাটার, সবাই ড্রাইভ করতে পারে। তো এখন আরেকটা দেখাবো, এটা কি ফল আমি নাম জানি না। এখন ফল ধরে আছে কিন্তু এগুলো নেয় না কেন, মানে এই যে এগুলা, এগুলা কি ফল, ঠিক আছে। এখন আমাদের দেশে যে ছোট ছোট এগুলা কিন্তু খুবই মিষ্টি। গতকালকে আমাদের হোটেলে ক্যান্টিনে দিয়েছিল যে এই যে ছোট ছোট, আমি ঝুম করে দেখাচ্ছি, এই এগুলো কি ফল, নেট দেওয়া তো এরকম, আর ঘাসও আছে সাথে। তো মনে হয় সিজন শেষ পর্যায়ে তো গাছগুলো মনে হয় মরা মরা। ও এই যে তরমুজ, ওইটি তরমুজ ছোট ছোট এখনো। এই যে দেখছেন তরমুজ, ইউরোপের তরমুজ। ইউরোপের তরমুজ কিন্তু অনেক লাল মিষ্টি হয়। গত এক সপ্তাহ থেকে সিজন শুরু হয়েছে তরমুজের। এই যে এটা হচ্ছে একটা তরমুজ বাগান ইউরোপের। তো আসলে নিরিবিলি দেখেন শুনশান এলাকা, আপনি মানুষ দেখবেন হয়তো, যেমন আসার সময় একটা বাচ্চাকে দেখছি, তো একটা কুকুর নিয়ে যাইতেছে, দেখে হায় উঠলো। নিরিবিলি এলাকা। এই যে ওই দেখছেন, এই আরেকজনকে কিন্তু কুকুর নিয়ে আসতেছে, এই সাথে একটা কুকুর আছে কিন্তু দেখেন, অর্থাৎ একটা কুকুর আছে ওই যে আমার দিকে কোন দিক দিয়ে দেখছে। হ্যাঁ ওই দেখেন আমার দেখছে মনে হয় অপরিচিত মানুষ। এটা একটা কুমড়া বাগান, এই যে কচু ক্ষেত, কচু বাগান, এখন বাংলাদেশের কচু, এটা কচু ক্ষেত, কচু ক্ষেতও আছে দেখেন। ইউরোপেও কচু চাষ হয়, বোঝা গেল কচু তাদের পছন্দ। তারপরে এই আরেকটা হচ্ছে আপনার কুমড়া, এটা হচ্ছে দেখেন আগে হচ্ছে দেখতাম ভিডিওতে এরকম লাল লাল অনেক বড় বড়, হয়তো ভিডিওতে ছোট আসতেছে কুমড়া। আর এই সাইডে দিয়ে হচ্ছে আপনার তরমুজ, ওয়াটারমেলন, অনেক সুন্দর সুন্দর বিউটিফুল। যদিও তরমুজগুলো কিন্তু অনেক বড় বড়, আমরা হোটেলে দেখলে যেগুলো নেয় দেখলাম অনেক সুন্দর। Hello, how are you? ইংরেজি পারে না। এই যে লোকটা কুত্তা নিয়ে, এই দেশে কুত্তা থাকবে। আর এটা হচ্ছে আপনার ওয়াটারমেলন ক্ষেত, তরমুজ ক্ষেত। আহ এসে না এদিক দিয়ে এই যে হচ্ছে এগুলা সম্ভবত হচ্ছে ফুলকপি। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে ফুলকপি ক্ষেত। তরমুজও আছে কিছু, এটা হচ্ছে ফুলকপি, ফুলকপি ক্ষেত। হুম। আর এই যে আরটা কি বলে, এটা, এটাকে কি বলে, কি সবজি না বলে ভুলে গেছে। ও মা গো, এই গো, আয় হাই রে কুত্তা রে, কার কুত্তা চলে আইছে। তো কি সুন্দর, বাংলাদেশের মতোই চাষ হচ্ছে, তবে তারা খুবই আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করে। ভিতরে কিন্তু অন্য ফল গাছ লাগাই দিছে, অন্যদিক দিয়ে আইছে। এই হচ্ছে মালটা গাছ, একটা মালটা গাছ। এই শুনশান বাড়ি, নিরিবিলি বাড়ি। আর এদিকে এই দেশে পানি দেওয়ার সিস্টেম দেখেন, পানি দিচ্ছে ঘাসের মধ্যে, গাছের মধ্যে এইভাবে পানি দেয় কিন্তু। কত সুন্দর সিস্টেম। মানুষের হাতের ছোঁয়া ছাড়া সব পাইপ ঠিক করে রাখে, পানি দেওয়ার সময় হলে শুধু সুইচ টিপ দেয়, পানি চলে রাখে। আর এই দেশে দেখেন মুরগি, এই আপনার হচ্ছে লাল লাল মুরগি, হ্যাঁ লাল লেয়ার মুরগি। এই আরেকটা, এই আরেকটা, এরপরে আরও আছে, যাওয়ার সময় আমি দেখছি হাঁসও দেখছি, ওই যে হাঁস, হাঁসও দেখা, মানে হাঁস। আর একটা ভাই আসতেছে, এই যে দেখেন ওয়াকিং করে আসতেছে। হাঁস, এই যে হাঁস, হাঁসটা বসে আছে যে, ও যে আরে বাবা রে, মোরগ ডাকাডাকি করতেছে। এই যে হ্যালো, এই যে একটা ভাই ওয়াকিং করতেছে, ওনার জগিং করে। এই যে একটা হাঁস, এই এটা মানে আড়িগা আড়িগা পুরুষ হাঁস আর কি। আর এগুলো কি গাছ জানি না। আবার এই আর একটা কলা বাগান, এই একটা কলা বাগান। আর কলা কি করছে, এই যে লাল নীল পলিথিনের ভিতরে সম্ভবত কলাগুলা কেটে ঢুকাই রাখছে, এগুলা বাজারজাত করবে আর কি। খোলামেলা রেখে দিছে, কেউ নেয় না, কেউ নিবেও না, কারণ এই দেশে আইন করা, আইন বিরোধী কোনো কাজ করে সে ছাড় পাবে না।
তো চুরি কারণে এদিকে চোর নাই, ধরেন কোনো বাড়ির জানালার মধ্যে কোনো গ্রিল নাই, তো চুরি হওয়ার কোনো সুযোগ নাই। আর চুরি হলে ধরা খেয়ে যাবে, সিসি ক্যামেরা থাকে, মানে তার সিসি ক্যামেরা লাগাই থাকে, যদিও চোর নাই এদিকে। এই দেশে চোর আমি যতটুকু দেখতেছি সব কিছু খোলামেলা, চোর থাকে না। এই যে শুনশান এলাকায় আরেকটা লোক আসতেছে হেঁটে। তো আর কলা গাছ, কলা বাগান। আজকে প্রথমে এদিকে বের হয়েছি, এক এক দিন এক এক দিকে এলাকার দিকে বের হই। এটা আজকে এলাকায় বের হলাম, তাও আমি একা, আমার সাথে কেউ নাই। তো আমি আবারও বলতেছি যে আমার ভিডিওটি যদি ভালো লাগে, যে কি কি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো কিছু যদি জানার থাকে ভিডিওতে অবশ্যই আমাকে জানাবেন। Hello, how are you? ও, তো এই হচ্ছে এই হচ্ছে ইউরোপের দৃশ্য, পাহাড়ি এলাকা, যদিও দেশটা পাহাড় বেশি, পাহাড়ি এলাকা, শুনশান এলাকা, মানুষ দেখা যায় না। এই হঠাৎ একজন, এই সম্ভবত ট্যুরিস্ট, ও কিন্তু এই দেশে না, বোঝা যাচ্ছে হাঁটতে বেরিয়েছে আমার মতো। যদি আমি হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে এই দেশে আসলাম কাজের পারপাসে, হোটেল রেস্টুরেন্টে জব করি ওয়েটার হিসাবে। আর বের হই আমার যখন মন চাই, একা একাই বের হই, ঘুরতে বের হই। এটা একটা কলা বাগান, তবে এটা হয়তো সুন্দর না, এটা বাগানটা হচ্ছে শেষ পর্যায়ে। আবার এদিকে দেখেন খেজুর গাছ, এই দেশের খেজুর গাছ, খেজুর কিন্তু অলরেডি ধরে আছে, তবে ছোট ছোট, একদমই ছোট ছোট। এই যে মাত্র বের হইতেছে খেজুর, তো এত কি আসে না, ছোট ছোট। ছোট ছোট খেজুর। এটাও একটা ছোটখাটো বাগান, অত বেশি গাছপালা নাই। আমার এই পাহাড়ের উপরে যাইতে হবে এখন। এটা কি গাছ নাম জানি না, কত গাছ আছে, কত নিরিবিলি সবারই।
হ্যাঁ, তো এই হচ্ছে ইউরোপ। আসলে কেউ যদি একবার ইউরোপে চলে আসে, ওর ওর যাইতে মন যাবে না, ও যাবে না। হ্যাঁ, সুন্দর। আপনি যদি ভালো একটা জব পান, কারণ ইউরোপের আইন হচ্ছে অনেক কড়া, ওরা আইন বাস্তবায়ন করে থাকে, আমাদের দেশের মতো না। আপনি দেখেন গাড়ি বলেন, সব কিছু বলেন, সব রাস্তার পাশে ওরা ফেলে রাখে, কোনো একটা জিনিস চুরি হয় না। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, এখানে একটা হচ্ছে, এটা কি লেবু, এইটা একটা লেবু গাছ নাকি মালটা গাছ, সাইজ তো মনে হচ্ছে লেবু গাছ। আচ্ছা, এটা একটা লেবু গাছ, এই যে লেবু বাগান, অনেকগুলো লেবু ধরে আছে দেখেন। এটা হচ্ছে আবার মালটা গাছ, এটা একটা মালটা গাছ দেখেন, এটাও মালটা গাছ দেখেন, রাস্তার পাশে মালটা। আমাদের বাংলাদেশে হইলে এভাবে রাখা যায় তো কখনোই না, ধরবে না। ওই পাশ দিয়ে আছে হচ্ছে, ওই পাশ দিয়ে হচ্ছে আপনার আঙ্গুর বাগান, আর এই দেশীয় একটা ফল গাছ। এখানে পিছনে আছে হচ্ছে আঙ্গুর বাগান, এই যে আঙ্গুর ধরে আছে সাদা সাদা, কালো আঙ্গুর আছে। এটা কি গাছ এটা আদৌ যায় না, কাটার মতো দেখা যায়, বাট কাটা তো ইয়ে না, বাড়তেই থাকে, বাড়তেই থাকে এটা। এই যে আর একটু বাড়তেই থাকে। তো এখন আমি বাসায় যাব, আমার ঘোরাঘুরি প্রায় শেষ পর্যায়ে। এই জায়গাটাতে প্রথম যেদিন আমরা হোটেলের প্রথম দিন যেদিন যাব, সেদিন একটা সাপ দেখছিলাম এই জায়গার মধ্যে। মানে এটা হচ্ছে এই দেশের ধইঞ্চা, আমাদের দেশের ধইঞ্চা কেমন আর ইউরোপের ধইঞ্চা কেমন, ঠিক আছে। দেখেন সব গাড়ি। তো আমি কতটুকু পাহাড়ের উপর দিয়ে যাই, আমার সাথে একটু থাকেন বাসা পর্যন্ত। হ্যাঁ, আরেকদিন যাব হচ্ছে এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে যাব অন্য একদিন। তো আজকে এখন আমার বাসাটা কোথায়, আমি কোথায় থাকি সব দেখাবো। ইউরোপে আমাদের বাসার জন্য হচ্ছে এই জায়গাটা সবচেয়ে হচ্ছে একদম খাড়া জায়গা, আর এই জায়গায় জন্য আমাদের কষ্ট হয়, আমাদের ডিউটি করতে যত কষ্ট হয়, শুধু হচ্ছে এই জায়গাটা বেয়ে উপরে উঠতে এত কষ্ট হয়। আমার কথা থেকে আপনারা অনুমান করে নেন তাদের তো সবার গাড়ি আছে ভাই, আর আমরা যারা থার্ড কান্ট্রি থেকে আসলাম এসব দেশে, তাদের কোনো গাড়ি নাই। তো আর আরেকটা ব্যাপার লক্ষ্য যে ইউরোপের প্রত্যেকটা বাসার সামনে ছোটোখাটো বাগান আছে। আপনি যতটা বাড়ি দেখবেন দেখবেন সৌন্দর্য বর্ধনের জন্য ওরা গাছ লাগাবে। আর সামনে যারা দেখতেছেন এটা কিন্তু একটা অ্যাপার্টমেন্ট, এটা হচ্ছে একটা হোটেল। আর দেখেন কি লেখা আছে, swimming pool, snack bar, cocktail, sunset terrace. এটা কিন্তু একটা হোটেল, অ্যাপার্টমেন্ট, অর্থাৎ এটা ভাড়া দেয়। এখানে রেস্টুরেন্ট নেই, শুধু হোটেল। মানুষ যে যারা ঘুরতে আসে তারা এখানে সব রুম ভাড়া নেয়। আর সামনে আর একটা ছোটোখাটো রেস্টুরেন্ট আছে, কফি শপের মধ্যে আমরা বললি। সো মুসলিম, পিছনে একটা মুসলিমের গাড়ি, মাথায় হিজাব পরা। আহ তো দাঁড়ালো, বাসা সম্ভবত এদিকে। এই যে সামনে একটা যা দেখতেছেন এখানে সুইমিং পুল আছে, ছোটোখাটো একটা রেস্টুরেন্ট। তো ও মা, আমার অবস্থা খারাপ, এই গ্রিস ভাষায় লেখা। আমার কাছে মনে হয় যে গ্রিস ভাষাটা অনেক কঠিন। একটা ফ্যামিলি আসতেছে, হ্যাঁ ট্যুরিস্ট না, এই দেশে বোঝা যায় না, মেবি টুরিস্ট।
I hate
হ্যাঁ।
And I've ran like.